Good evening everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার ব্লগগুলো যে আপনাদের ভালো লাগছে সেগুলো আমি আপনাদের কমেন্টস পড়েই বুঝতে পারছি, আমারও ভীষণ ভালো লাগছে। আর অনেকেই আমার কিচেন সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছেন, আর বিশেষ করে যেটা জানতে চান, মানে প্রত্যেকটা ব্লগেই দু তিনটে বা তার বেশি কমেন্টস অবশ্যই থাকে আমার ঘরের ইন্টেরিয়ার আমি মানে ডিজাইন আমি কাকে দিয়ে করিয়েছি বা কারা কাজ করেছে, মোটামুটি সেই সংক্রান্ত সমস্ত কথা আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব। আর একটা কথা যেটা আমাকে অনেকেই অনুরোধ করেছেন যে আমি আমার এই যে স্পাইস ড্রয়ারটা একটা অর্গানাইজ করেছি, তার মধ্যে আমি কি কি মশলা রেখেছি। সত্যি আমাদের রান্নাঘরে অনেক ধরনের মশলার প্রয়োজন পড়ে রান্না বান্না করার ক্ষেত্রে, কিন্তু সাধারণ রান্না যারা আমরা করি সকলের বাড়িতে সব রকম মশলা আমরা রাখি না, কারণ আমাদের মাদেরকেও কিন্তু আমরা কখনোই এত বিভিন্ন ধরনের মশলা রাখতে দেখিনি। কারণ তখন আমরা শুধুমাত্র ওই জিরে আদা বাটা দিয়ে ঝোল বা প্লেন একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা অবশ্য ইউজ হতো না, সর্ষে বাটা দিয়ে ঝাল, তাছাড়া পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংস, আর হয়তো শুধু জিরে গুঁড়ো দিয়ে মাছের ঝোল, এইরকম রান্না বান্নাই হতো। আজকাল তো আমরা ঘরে পোলাও, বিরিয়ানি, রেজালা এই ধরনের অনেক খাবার দাবার বানাই। শুধুমাত্র যে ইন্ডিয়ান খাবার দাবার মানে মোগলাই খাবার দাবারই যে বানাই তা নয়, চাইনিজ খাবার দাবারও বানাই, আবার থাই খাবার দাবারও বানাই, আবার কন্টিনেন্টাল খাবার দাবারও কিন্তু আমরা বানাই। তো এই সমস্ত খাবার দাবার বানাতে গেলে তো আমাদের মশলারও অনেক প্রয়োজন পড়ে। আমাদের মা ঠাকুমাদের রান্নাঘরে কিন্তু এত মশলার সম্ভার একেবারেই ছিল না। আর আমি যেহেতু এই কুকিং প্রফেশনে আছি সেই জন্য আমাকে মোটামুটি সমস্ত মশলাই আমার রান্নাঘরে জায়গা দিতে হয়। তো অনেকের অনুরোধ যেহেতু ছিল যে দিদি আপনি আপনার ওই স্পাইস ড্রয়ারে কি কি মশলা রেখেছেন সেটা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমি তাই ভাবলাম আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। এই হচ্ছে আমার স্পাইস ড্রয়ার, এটা আপনারা আগেও দেখেছেন। আর এখানে ছাপ্পান্ন রকমের মশলা আছে। আমাদের রান্নার জন্য কিন্তু এর থেকে আরো অনেক অনেক বেশি মশলার প্রয়োজন পড়ে। সমস্ত মশলা এখানে অবশ্য নেই। এখানে যা যা মশলা আমি রেখেছি এগুলো খুবই সাধারণ, সেই মশলাগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো যে কি কি মশলা এখানে রাখা আছে। আর এক্সট্রা যে সমস্ত মশলাগুলো আমাদের রান্নার ক্ষেত্রে প্রয়োজন পড়ে সেগুলো আমি অন্য একদিন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার এই মশলার ড্রয়ারে রেখেছি পাঁচ ফোড়ন, আছে এখানে গুঁড়ো হলুদ, গোটা ধনে, চিলি ফ্লেক্স, গোটা জিরে। এটা চিলি ফ্লেক্সের থেকে একটু ছোট সাইজের, মানে কুটি হুই লাল মির্চ এটাকে আমরা বলি। এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা হচ্ছে আমাদের কালো সর্ষে, এটা হচ্ছে রাই সর্ষে। রাই সর্ষে সাউথ ইন্ডিয়ান রান্নাতে আবার আচার বানাতে ব্যবহার করা হয়। এটা হচ্ছে হলুদ সর্ষে, এটা শাহি গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝাল লঙ্কার গুঁড়ো হয় সেটা। ওপরে আছে হচ্ছে গোটা গোলমরিচ, এটা কালো জিরে, এটা রয়েছে জৈত্রী, এটা লবঙ্গ, ছোট এলাচ, কাবাব চিনি। আপনারা অনেক সময় দেখেছেন আমাকে রান্নাতে কাবাব চিনি ব্যবহার করতে। সাজিরে, ভাজা মশলার কাজে কিন্তু সাজিরে আমরা ব্যবহার করি। এটা হচ্ছে অরেগানো, আমাদের পাস্তা পিৎজা বানাতে গেলে অরেগানোর প্রয়োজন পড়ে। রাঁধুনি, সাদা তিল, আজিনোমোটো, এমএসজি যেটাকে আমরা বলি, চাইনিজ রান্নাতে আমাদের এমএসজির প্রয়োজন পড়ে। পোস্ত, গোটা মৌরি, হিং। এর ওপরে আছে পুদিনা পাতার গুঁড়ো। পুদিনা পাতার গুঁড়ো আপনারা অনলাইন থেকে অবশ্যই পারচেস করতে পারবেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, ছানা তৈরি করবার কাজে আমি ব্যবহার করি। সামরিচ, এটা রয়েছে ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি অলরেডি আমি আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, এটাও হচ্ছে ভাজা মশলা। এখানে রয়েছে জাফরান, যে কোনো মোগলাই রান্নাতে আমরা জাফরান তো ব্যবহার করি। রয়েছে এখানে দারচিনি, গোলাপ ফুলের পাপড়ি। যে কোনো মোগলাই যে কোনো মোগলাই রান্না নয়, মোটামুটি বিরিয়ানিতে তো গোলাপ ফুলের পাপড়ি আমরা ব্যবহার করি। এছাড়া রেজালা বা অন্যান্য আরও মোগলাই রান্নাতে আমরা গোলাপ ফুলের পাপড়ি ইউজ করি। মেথি, এটা রয়েছে চাট মশলা, তার সাথে আছে মরিচের গুঁড়ো, এটা হচ্ছে আদার গুঁড়ো, এটা গোলমরিচের গুঁড়ো। এটা কোনো মশলা নয়, এটা হচ্ছে বিট লবণ। তবে চাট বানানোর জন্য কিন্তু আমাদের বিট লবণের প্রয়োজন ভীষণভাবে হয়।
এটা একটা ভাজা মশলা, ভাজা মশলার রেসিপি দিয়ে দিয়েছি তাই আর আলাদা করে বলছি না। মৌরি, এই মৌরিটা পান যারা আমরা খাই, পান বানানোর কাজে ব্যবহার করা হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে রান্নার কাজে ব্যবহার করা হয়। আবার মৌরি মিশ্রির জল আমরা যখন বানাই সেই সময় কিন্তু এই মৌরিটা আমি ব্যবহার করি, সেই জন্য এটাকেও এখানে রেখেছি। জোয়ান, জোয়ান তো আমরা ব্যবহার করি। এটা হচ্ছে কসুরি মেথি, আমি গুঁড়ো করে রেখে দিয়েছি সেটা। এটা কারি পাউডার, কারি পাউডারের রেসিপিও আমার চ্যানেলে রয়েছে। কসুরি মেথি যে কোনো পাঞ্জাবি রান্নাতে আমরা কসুরি মেথি ব্যবহার করি। উড়দ ডাল, উড়দ ডাল আর ছোলার ডাল আমি এই স্পাইস র্যাকে রেখেছি, এই কারণেই রেখেছি যে কোনো সাউথ ইন্ডিয়ান রান্নাতে আমাদের ফোড়ন দেওয়ার কাজে কিন্তু উড়দ ডাল আর ছোলার ডালের প্রয়োজন পড়ে, সেই জন্য আমি এখানে এই দুটো ডালের জায়গা দিয়েছি। সবসময় ওই ডাব্বা থেকে উড়দ ডাল আর ছোলার ডাল আমি খুঁজে বের করব, তার থেকে আমার মনে হলো যে জায়গা যখন রয়েছে তাহলে এই দুটোকেও এখানে রাখা যাক, সেই হিসেবে রেখেছি। এটা হচ্ছে আমার ঘরে তৈরি করা চাট মশলা। যেমন যে কোনো চাটের ওপরে, বিশেষ করে ঘুগনির জন্য আমরা এই মশলাটা ব্যবহার করি। আমি রেসিপি অলরেডি ব্লগে দিয়ে দিয়েছি। এটা আর একটা চাট মশলা, যেটার রেসিপিও কিন্তু আমার ব্লগে আছে, ব্লগে না, এটা তন্নির পাকশালা কুকিং চ্যানেলে আছে। তিন রকমের চাট মশলা আছে, এর মধ্যে রয়েছে একটু, অবশ্য এগুলো পরে আলাদা আলাদা করে বলবো, এখন বলছি না। এটা হচ্ছে জায়ফল, বড় এলাচ, আর তার সাথে আছে স্টার অ্যানিস। এই এখানে ছাপ্পান্ন রকমের মশলা আছে। এছাড়াও আরও কিছু মশলা কিন্তু আমরা ব্যবহার করি যেগুলো এখানে নেই। এগুলো ছাড়াও আমাদের যে দুটো স্পেশাল মশলা প্রত্যেক দিন ফোড়নের কাজে ব্যবহার হয়, সেটা হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। সেই দুটো মশলা আমি এখানে রাখিনি এই কারণেই, কারণ ডাব্বাটা যেহেতু ছোট তাই বড় ডাব্বাতে রাখতে হবে বলে সেগুলো আবার অন্য জায়গায় রেখেছি। আর কিছু কিছু কাবাবের মশলা আমাদের প্রয়োজন পড়ে, সেগুলো যেহেতু সবসময় ইউজ হয় না, সেগুলো এখানে রাখিনি। এগুলো মোটামুটি আমাদের রোজকার রান্নার কাজে যেহেতু ব্যবহার করা হয় সেই জন্য এক জায়গায় রেখেছি। আপনাদের যেগুলো প্রয়োজন পড়বে আপনারা অবশ্যই এক জায়গায় অর্গানাইজ করে রাখবেন, তাহলে আপনাদের চটজলদি রান্না করতে কিন্তু সুবিধা হবে। যাকে মশলা সম্পর্কে তো মোটামুটি বলে দিলাম, আর ইন্টেরিয়ার সম্পর্কে বলি।
পুরোপুরি ইন্টেরিয়ার আমার এখনও কিন্তু কমপ্লিট হয়নি, সেই জন্য আমি সবটা এখনো পর্যন্ত দেখাতে পারছি না, মানে রুম ট্যুর বা হোম ট্যুর যেটাই বলেন সেগুলো আমি এখনো পর্যন্ত করতে পারছি না। আমার বাড়িতে এখনো কিছু কিছু কাজ বাকি আছে, কিচেনেও কিন্তু এখনো বেশ কিছু কাজ বাকি আছে, যেমন উইকার বাস্কেটটা এখনো আমার লাগানো হয়নি। এই কারণেই হয়নি, কারণ আমি কোনো ডিজাইনার দিয়ে কিন্তু ডিজাইন করাইনি, সবটা ডিজাইন আমি নিজেই করেছি। আর আমার যিনি চেনা কার্পেন্টার আছেন পবনজি, উনি আমার এই সমস্ত কাজ করেছেন। আমার আগের ফ্ল্যাটের কাজকর্ম কিন্তু পবনজি করেছেন, ভীষণ ভালো কাজ করেন। আর পবনজির যে দুজন কার্পেন্টার আছেন সেটা হচ্ছে রাজু অধিকারী, মানে Ganesh Adhikary আর সৌরভ, ওরা দুজন ভীষণ ভালো কাজ করেছে। আর রাজুর কাজের সম্পর্কে ভীষণ ভালো আইডিয়া আইডিয়া এই কারণেই বলবো যে আমার যে টিভি ক্যাবিনেটটাও করেছে, টিভি ইউনিটটা করার পর তারগুলো যাতে দেখা না যায় সেগুলো কিভাবে সমস্ত কিছু ডিজাইন করতে হবে সেই আইডিয়াটাও কিন্তু ওর ভীষণ ভালোভাবে আছে। সেই রকমভাবে সমস্ত কিছু ও কাজ করেছে। এবং আমার এই কিচেনে, কিচেনের কোথায় লাইট হবে, কোথায় আমার বিল্ট ইন ওভেন কোন হাইটে বসবে, কতটা তার মেজারমেন্ট, সমস্ত কিছু ভীষণ সুন্দরভাবে অ্যাডজাস্ট করে কাজ করেছে। এমনকি কোথায় কোথায় কোন প্লাগ পয়েন্ট হবে আমি সেইগুলোকে বলে দিয়েছিলাম, ও সেই মতন করে মেজারমেন্ট করে ইলেকট্রিশিয়ানের সঙ্গে কথা বলে সেই সমস্ত কাজকর্মগুলো কিন্তু করেছে। কোনো কার্পেন্টার এইভাবে কাজ করবে না। রাজুর যা আইডিয়া আছে, আমি সত্যি রাজুর কাজে ভীষণই সন্তুষ্ট হয়েছি। এবং আমি বলবো আপনাদের, যদি আপনাদের প্রয়োজন পড়ে যে রাজুকে দিয়ে কাজ করাতে, মানে পবনজিকে দিয়ে যদি আপনারা কাজ করাতে চান, অবশ্যই আপনারা করাতে পারেন, কিন্তু সেই অনুযায়ী কস্টিংটাও দিতে হবে। কারণ অনেকে রাজু আর পবনজিকে ডাকছেন, অনেকে বলছেন যে তন্নিদির মতন কিচেন আমরা করাবো, কিন্তু তাদের সাথে দামে ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না। আমার এই কিচেনটা করতেও কিন্তু বেশ কিছু খরচা হয়েছে, অল্প পয়সায় কিচেনটা হয়নি। তবে পুরোপুরি কিচেনে কত টাকা খরচা হয়েছে সেটা আমি এখনই আপনাদের বলতে পারছি না, যেহেতু আমার এখনো অনেক কাজ বাকি আছে। তো ওরা যে রেটটা দেয় না ভীষণই রিজনেবল, আমি বলবো ভীষণ সস্তায় ওরা কাজ করে। কারণ ওদেরকে দিয়ে আমি এর আগেও কাজ করিয়েছি, ওদের থেকে কম রেটে আমি কাউকে দিয়ে কিন্তু কাজ করাতে পারিনি, সেই জন্য আমি বারবার ওদেরকেই ডাকি। আর যারা অন্যান্য সময় করাতে চায় তাদেরকেও আমি ওদেরই মানে ওদের কথাই বলি। আমার মাসি, আমার এই ফ্ল্যাটেও বেশ কয়েকজনের সঙ্গে চেনা পরিচিতি হয়েছে, তাদেরকেও আমি বলি। মানে বারবার রাজুর কথাটা এই কারণেই বলছি যে এখনই আমি অনেকের দেখছি যে ইন্টেরিয়ারে কাজ করেছে, পাল্লা খুলে জাস্ট হাতে চলে এসছে। বাট আমার ওই ফ্ল্যাটে আজ চার বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো জায়গা থেকে একটা সানমাইকাও কিন্তু ওঠেনি। আর এখানে মানে এইগুলো কিন্তু সানমাইকা নয়। একজন মানে আমি যে ক্লিনিং ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে এক দিদি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে তন্নি তুমি এই সানমাইকাগুলো যে ক্লিন করছো সেগুলো তো জল লাগলে নষ্ট হয়ে যেতে পারে, এগুলো সানমাইকা নয়। আর এগুলো ডুকো কাজও কিন্তু আমি করাইনি, ডুকো ওয়ার্কও করাইনি, এই কারণে করাইনি ক্যামেরার মানে লাইট জ্বললে আমার তো বিভিন্ন রকম রিং লাইট বা ছাতা লাইট এ ধরনের লাইট ইউজ করতে হয় শুটিং শুটিং পারপাসে। তো লাইট জ্বালালে ক্যামেরাতে না ওই ডুকো ওয়ার্ক যদি আমি করি সেটা তো গ্লসি, তাহলে রিফ্লেক্ট করবে, সেটা আমার খুব মানে শ্যুটের ক্ষেত্রে প্রবলেম যেহেতু হবে, সেই জন্য আমি সবটা ম্যাট ফিনিশের ওপর করিয়েছি। আর এখানে আমি পিভিসি ইউজ করেছি, অ্যাক্রিলিকও আমি ইউজ করতে পারিনি। পিভিসি ইউজ করলে কি হবে, পিভিসিগুলো না সুন্দরভাবে ফোল্ড হয়ে যায়, এই যে ধারগুলো ধারগুলো একদম সুন্দরভাবে ফোল্ড হয়ে যায়, হাত কাটারও কিন্তু কোনো জায়গা থাকে না। আমরা যারা মানে ওই সানমাইকা দিয়ে কাজ করানো হয়, সানমাইকা একদম ধারে এসে শেষ হয়ে যায়, এই ধার এই ধার এইভাবে এন্ড টু এন্ড শেষ হয়ে যায়। বাট পিভিসি দিয়ে যদি কাজ করানো হয় তাহলে পিভিসিগুলো না এরকমভাবে ফোল্ড হয়ে যায়, মোল্ড করা যায়। তো সেই জন্য পিভিসি দিয়ে আমি পুরো কিচেনটা করিয়েছি। আর এগুলো ওয়াশেবল, সেই জন্য আমি পিভিসিটাকেই চুজ করেছি, আর ম্যাট ফিনিশ। তো ডুকো করাইনি, আমার প্রবলেমটা আমি বললাম যে লাইট রিফ্লেক্ট করবে, গ্লসি ফিনিশের মধ্যে আর কি যেহেতু ডুকো হয়, আর অ্যাক্রিলিকেও গ্লসি ফিনিশ থাকে, সেই জন্য অ্যাক্রিলিকও ইউজ করিনি। আর সানমাইকা একদমই আর এখন পছন্দ হচ্ছে না, ধারগুলোতে বড্ড বেশি হাত কেটে যায়। পিভিসি ইউজ করেছি, পুরো কিচেনটাতেই আমার পিভিসি ইউজ হয়েছে। ওরা এত সুন্দর করে এই কিচেনটা বানাতে রাজুর দেড় মাস টাইম লেগেছে। অন্য কিচেন যদি মানে আমি ডুকো যদি করতাম তাহলে হয়তো এক মাসে হয়ে যেত, বা অ্যাক্রিলিকও যদি করাতাম মোটামুটি ও পনেরো দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতো। এই কাজগুলো ওকে করতে ওর বেশ অনেক দিন সময় লেগেছে, মানে এক একটা পাল্লা ফিট করতে মানে কাটিং করতে ওর বেশ সময় লেগেছে। তারপরে সেগুলোকে সমস্ত পিভিসি মোল্ডিং মানে মোল্ড করে করে ও লাগিয়েছে। ওর কাজ ভীষণ ভালো, মানে নিখুঁত কাজ, কেউ সামনে থেকে এসে একটা খুঁত বের করতে পারবে না। যাকে এই সম্পর্কে আর বলে দিলাম। আর এই যে এই এটা এটা কিন্তু গ্রানাইট নয়, এটা হচ্ছে কোয়ার্টজ। ওপরে আর নিচে আমি এখানে কোয়ার্টজ লাগিয়েছি। আজকেও একটা কমেন্ট এসেছে যে আমি মার্বেল ইউজ করেছি না গ্রানাইট ইউজ করেছি। আমি মার্বেল বা গ্রানাইট কোনোটাই ইউজ করিনি, এটা আমি কোয়ার্টজ ইউজ করেছি এই এই দিকে আর ওই দিকে, দুদিকেই। আর এই বিল্ট ইন ওভেনটা সম্পর্কেও গতকাল অনেকে জানতে চেয়েছেন যে এটা আমি কোন কোম্পানির বিল্ট ইন ওভেন ইউজ করছি। এটা ফবার কোম্পানির বিল্ট ইন ওভেন ইউজ করছি। আর আমার গ্যাস বার্নার মানে হবসটা সম্পর্কেও অনেকে জানতে চেয়েছেন, সেটা আমি বশের ইউজ করছি।
হবসের সম্পর্কে আর একটা কথা বলি। আমি যখন হবস ক্লিনিংয়ের ব্যাপারে আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, ওটা যেহেতু স্টিল সেই জন্য বেশ কিছুটা আমার অসুবিধা হয়। কাঁচের মানে ওপরে যে গ্লাস টপগুলো হয় না, গ্লাসের কুকটপগুলো, সেগুলো বেশ আমি দেখেছি পরিষ্কার করা সহজ। আর এটা যেহেতু স্টিল, ফুড পার্টিকেলসগুলো পড়ে গিয়ে মাঝে মধ্যে একটু পুড়ে যাচ্ছে, সেগুলোকে আমার ক্লিন করতে বেশ একটু সমস্যা হচ্ছে। অনেকেই মানে প্রচুর মানুষ আমাকে বলেছেন যে দিদি ফয়েল পেপার ইউজ করো। আমি ফয়েল পেপার এই কারণে ইউজ করছি না বা করব না, কারণ ফয়েল পেপার ইউজ করা অবশ্যই যেতে পারে, কিন্তু সেগুলোর কতগুলো মানে বাজে দিক আমি যেটা চিন্তা করেছি। প্রথমত, প্রত্যেক দিন আমি যদি ফয়েল পেপার চেঞ্জ করি তাহলে আমার বেশ অনেকটা পরিমাণে ফয়েল পেপার কিন্তু প্রত্যেক দিন নষ্ট হবে, সেটা একটা এক্সট্রা খরচার মধ্যে পড়বে। আবার প্রত্যেক দিন ফয়েল পেপার যেহেতু আমরা চেঞ্জ করতে পারবো না, সেই ফয়েল পেপারটাকে আমাকে এক সপ্তাহ ধরে বিছিয়ে রাখতে হবে। আমাদের এই ইন্ডিয়ান কুকিংয়ের মধ্যে কিন্তু আরশোলা, পোকা মাকড়, মাছি, মশা অনেক কিছুর আগমন ঘটে। আর যদি ওই ফুড পার্টিকেলসগুলো ফয়েল পেপারের ওপর পড়ে থাকে তাহলে তেল মশলাটাও পড়ে থাকবে, তেল মশলাগুলো ঠিক মতন ক্লিন করা যাবে না। তেল মশলা যদি ক্লিন না করা হয় আমরা তাহলে কি করব, আরশোলাকে মানে ছোট ছোট যে আরশোলাগুলো হয় সেগুলোকে আর কি welcome জানাবো। আর আরশোলা যদি একবার রান্নাঘরে ঢোকে মোটামুটি সারা রান্নাঘর তারা বিচরণ করবে। সেই জন্য আমি ফয়েল পেপার একদমই পছন্দ করি না। আর একটা যেটা মেন কারণ সেটা হচ্ছে ওই বললাম আমার শুটিং পারপাস, লাইট চারিদিক থেকে পড়ে যখন আমি শ্যুট করি সেই সময় ক্যামেরার রিফ্লেকশনটা কিন্তু মানে ফয়েল পেপার থেকে লাইট রিফ্লেক্ট করে ক্যামেরাতে পড়বে, তাতে কি হবে, জ্বলে যাবে, আর জ্বলে গেলে আমার পক্ষে আর শ্যুট করা সম্ভব হবে না। সেই জন্য ফয়েল পেপার আমি একেবারেই ইউজ করতে পারি না। আর অনেকেই বলেছেন যে ফয়েল পেপার ইউজ করে তারা ভীষণই মানে উপকৃত হয়েছেন, বাট আমার কাছে ফয়েল পেপারটা এতটুকু পছন্দ হয় না। আগে আমরা খাবার দাবার রুটি ফুটি র্যাপ করবার জন্য ফয়েল পেপার ইউজ করতাম, এখন আমি একদমই ফয়েল পেপারটা ইউজ করি না। খুব কম সময় আমি ফয়েল পেপার ইউজ করি। যাকে আমি আমার বিল্ট ইন বিল্ট ইন না সরি হবসের সম্পর্কেও বলে দিলাম যে আমি কেন ফয়েল পেপার ইউজ করি না। চেষ্টা করছি যতটা সম্ভব ততটা যাতে পরিষ্কার রাখা। ইন্টেরিয়রের এখনও যেহেতু বেশ কিছু কাজ বাকি আছে সেই জন্য আমি আপনাদের সঙ্গে এখনো পর্যন্ত রুম ট্যুর বা হোম ট্যুর বা কিচেন ট্যুর শেয়ার করতে পারছি না, কারণ কিচেনে উইকার বাস্কেট এখনো লাগেনি, কোথায় ম্যাগনেটটা ফিট করবো, ম্যাগনেট মানে আমার যে রেগুলার ইউজের জন্য নাইফটা আমি কোথায় মানে একটা ম্যাগনেট কিনেছি সেই ম্যাগনেটে আমি নাইফগুলোকে হ্যাং করে রাখি, সেটা কোথায় ফিট করব সেটা এখনো ফিট করা হয়নি। তারপরে আরও এরকম টুকটাক অনেক কাজকর্ম বাকি আছে। এছাড়া আমার ইন্টেরিয়ারের কাজ বলতে যেমন এখনো পর্যন্ত এই বাড়িতে আমি টিভি কিনিনি, সম্ভব যেহেতু হয়নি, কারণ আস্তে আস্তে করছি সব কিছু। কনসোল ইউনিট এখনো বানানো হয়নি, ওয়াশরুম ফিটিংসও এখনো প্রচুর বাকি আছে। তাছাড়া ক্লজেটের ভেতরেও যে সমস্ত ফিটিংসগুলো আমাদের করার প্রয়োজন সেগুলো এখনো করানো হয়নি। তো এই সমস্ত টুকটাক কাজকর্মগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাক, আর দুটো মাস একটু অপেক্ষা করুন, এতদিন তো অপেক্ষা করলেন, দুটো মাস পরে অবশ্যই আমি আপনাদের সঙ্গে আমার কিচেন ট্যুর, হোম ট্যুর সমস্ত কিছু শেয়ার করব। আর আশা করি আপনাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো আমি আজকে আপনাদের সঙ্গে ডিটেলে শেয়ার করতে পারলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কিন্তু আপনারা জানাতে একেবারেই ভুলবেন না। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।